আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবার মঙ্গল কামনা করে শুরু করছি। চেষ্টা করে যাও, একদিন সফলতা তোমার দিকেই আসবে। জীবন এক দীর্ঘ যাত্রা। এই যাত্রায় সফলতা কখনো সহজে আসে না। আমরা অনেক সময় ব্যর্থ হই, হোঁচট খাই, মন ভেঙে যায়। কিন্তু সেই মুহূর্তেই আমাদের সামনে দুইটা রাস্তা থাকে। এক, হাল ছেড়ে দেওয়া। দুই, আবার উঠে দাঁড়িয়ে চেষ্টা করা। এই ভিডিওতে আমরা দ্বিতীয় পথটাই বেছে নেওয়ার চেষ্টা করব। সাফল্য এমন কিছু নয় যা হঠাৎ করেই পাওয়া যায়। সাফল্য আসে তখনই যখন তুমি প্রতিদিন নিজেকে, নিজের সীমাকে চ্যালেঞ্জ করো, ব্যর্থতার পরও সামনে এগিয়ে যাওয়া আর নিজের উপর বিশ্বাস রাখা। জীবনের প্রতিটি মানুষই কখনো না কখনো ব্যর্থ হয়। কেউ পরীক্ষায় ফেল করে, কেউ ব্যবসার ক্ষতি লস খায়, কেউ চাকরিতে প্রত্যাখ্যাত হয়, জীবনের সম্পর্ক হারায়। কিন্তু যারা ব্যর্থতার পরেও থেমে না থাকে, আরও একবার চেষ্টা করে, তারাই একদিন সাফল্যের গল্প লিখে যায়। এই ভিডিওতে আমরা দেখব কেন চেষ্টা থামানো মানে সফলতার দরজা বন্ধ করা এবং কিভাবে তুমি আজ থেকেই তোমার জীবনের নিয়ন্ত্রণ নিতে পারো। কেন চেষ্টা করে যাওয়া জরুরি? যখন তুমি চেষ্টা করছো, তখন তুমি শিখছো। প্রতিটি ব্যর্থতা তোমাকে আরও শক্ত করে তোলে। অনেক সময় আমরা ভাবি, আমি তো অনেক চেষ্টা করলাম, কিছু হলো না। কিন্তু তুমি হয়তো জানো না, তোমার প্রতিটি চেষ্টা তোমাকে এক ধাপ করে সাফল্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে। বিজয়ীরা হঠাৎ জন্মায় না, তারা তৈরি হয় বারবার ব্যর্থতার মধ্য দিয়ে। মনে রেখো, ব্যর্থতা কখনো শেষ নয়। যদি তুমি চেষ্টা চালিয়ে যাও, সাফল্য কখনো দেরি করে আসে না। সে আসে তখনই যখন তুমি প্রস্তুত। যতবার তুমি পড়ে যাও, ততবার উঠে দাঁড়ানোই তোমার প্রকৃত বিজয়। দুনিয়ার সব সফল মানুষই একসময় ব্যর্থ ছিল। স্টিভ জবস নিজের কোম্পানি থেকে বরখাস্ত হয়েছিলেন। আলবার্ট আইনস্টাইন ছোটবেলায় স্কুলেও ব্যর্থ হয়েছিল। জে.কে রাউলিংয়ের হ্যারি পটার 12টা প্রকাশনী থেকে ফেরত দেওয়া হয়েছিল। বাংলাদেশের অনেক উদ্যোক্তা শূন্য থেকে শুরু করে আজ লাখো মানুষের অনুপ্রেরণা। তোমার ভিতরের শক্তিকে জাগিয়ে তোলো।
তুমি যদি বিশ্বাস করো যে তুমি পারবে, তবে পৃথিবীর কোনো শক্তিই তোমাকে আটকাতে পারবে না। আজ তোমার যে সমস্যা বড় মনে হচ্ছে, কাল সেটা তোমার সাফল্যের সিঁড়ি হয়ে যাবে। তোমার ভেতরে আছে অসীম শক্তি, শুধু দরকার সেই শক্তিকে জাগিয়ে তোলা আর অবিরাম চেষ্টা চালিয়ে যাওয়া। এই ভিডিও থেকে যা শিখবে: ব্যর্থতাকে কিভাবে ভয় না পেয়ে গ্রহণ করতে হয়, প্রতিদিন কিভাবে নিজেকে অনুপ্রাণিত রাখবে, কিভাবে ছোট ছোট প্রচেষ্টা একদিন বড় সাফল্য এনে দেয়, জীবনে কঠিন সময়ে আশা না হারানোর কৌশল এবং সবচেয়ে বড় শিক্ষা, চেষ্টা কখনো বৃথা যায় না। চেষ্টা করো, শিখো, ব্যর্থ হও, আবার চেষ্টা করো, এটাই জীবন। একদিন এইসব কষ্ট, পরিশ্রম আর অপেক্ষা তোমার সফলতার সিঁড়ি হয়ে দাঁড়াবে। বিশ্বাস রাখো, সফলতা তোমার দিকেই আসবে, শুধু চেষ্টা চালিয়ে যাও। প্রিয় দর্শকবৃন্দ, যদি ভিডিওটা তোমাদের মন ছুঁয়ে যায়, তবে একটা লাইক দাও, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, কারণ আমরা প্রতিদিন তোমার জীবনের জন্য নতুন অনুপ্রেরণা নিয়ে আসি। শেষ কথা মনে রেখো, জীবন কখনো থামে না, তাই তোমারও থামা চলবে না। চেষ্টা চালিয়ে যাও, নিজের উপর বিশ্বাস রাখো, আর দেখবে একদিন সফলতা তোমার দিকেই ছুটে আসবে। তুমি পারবে, যদি তুমি চাও আর যদি তুমি চেষ্টা করো। মহান সৃষ্টিকর্তা আমাদের সকলের সহায় হন।